সুপ্রভাত সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি আছি গো। বাবা মাকে নিয়ে কোনো রকমে কেটে যাচ্ছে। আজ এই বাড়িটুকুনি সত্যি কথা বলতে তোমরা কি ভাবো আমি জানি না, কিন্তু আমার অনেকেই নিজের মানুষরা বা আশেপাশের কিছু মানুষ আছে যারা ভাবে আমার বাবা এই বাড়িটা কেন করলো। আজ আমার বাবা এই কষ্ট করে এই বাড়িটা করেছে বলে অনেক মানুষের হিংসায় ভরে যায়। অনেকে পেছনে গসিপও করে, অনেকে কথাও বলে, আমি শুনতে পাই বা বুঝতে তো পারি তাদের চোখ মুখ অ্যাটিটিউড দেখে। সত্যি কথা বলতে তাদেরকে আমি একটা কথাই জানাতে চাই, যারা আমার পেছনে মানে আমার শত্রু, যারা যারা আমার খারাপ চায়, যারা চায় যে আমরা ভালো না থাকি, কিন্তু কেন বলো তো? আজ যতটা সুখ স্বাচ্ছন্দ্য যেরকমভাবে দেখতে পাচ্ছ, কোনো রকমে আমি মানে দুটো ডাল ভাত খাওয়ার পয়সা নিয়ে এসে মা বাবাকে ওষুধ না বন্ধ দিয়ে কোনো রকমে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি, সেখানে তোমাদের এত রাগ, এত কেন, এত গসিপ বলো তো? সাহায্য তো করো না যে হ্যাঁ একটা মেয়ে কিভাবে উঠে দাঁড়াবে এই তার অসুস্থ বাবা মাকে নিয়ে। হঠাৎ করে বাবাটা সুস্থ ছিল, হঠাৎ করে এরকমভাবে অসুস্থ হয়ে পড়লো, তার ইনকাম বন্ধ হয়ে গেল, কি খাবে তারা? একদিন তারা একবেলা না খেয়ে থাকলে কি তোমরা দেখতে আসবে? আসবে না তো। কিন্তু গসিপ করার বেলা, কথা বলার বেলা, পেছনে লাগার বেলা কিন্তু আছো। জানো না আমার মা কতটা কষ্ট করেছে। ছোটোবেলা থেকে মাকে দেখে আসি, নিজের শখ আহ্লাদ কোনো কিছু একটা টাকার জিনিস মা নিজের জন্য নেয়নি, সংসারের জন্য শুধু ভেবে গেছে। হ্যাঁ, যখন মায়ের সদ্য নববিবাহিতা একটা মেয়ে, তখন থেকেই সে ভেবে গেছে তার সংসারকে কিভাবে একটু দাঁড় করাবে। নিজের গয়না বিক্রি করে আজ এই জমিটা কিনেছে বলেই তো বাবা কষ্ট করে এই বাড়িটুকুনি করেছে, যে তার সন্তান আছে, সন্তানটা যাতে থাকে ভালো। হঠাৎ করে যে বাবার এরকম হবে সেটা তো আমরা কেউ ভাবিনি না। আজ মা যখন একবেলা খেয়েছে একবেলা খায়নি, হয়তো জামা কাপড় দামি কিছু কেনেও নি। আমি বড় হওয়ার জ্ঞান হওয়ার পর থেকে তো মাকে কোনোদিন দেখিনি যে মা একটা দামি শাড়ি পরেছে। অন্ততপক্ষে এখনকার দিনের মেয়েদের কাছে একটা জামার দাম পাঁচশো টাকা কোনো ব্যাপার নয়। আমার মায়ের আলমারিতে পাঁচশো টাকার একটা শাড়ি আছে কি না আমাকে দেখে বলতে হবে, মনে করতে হবে। হয়তো আমি বড় হওয়ার পর মাকে কিনে দিয়েছি দু একটা, কিন্তু আগে মায়ের পাঁচশো টাকার কোনো শাড়ি মায়ের কাছে ছিল না।
যখন মায়ের কাছে কিছু ছিল না তখনও কিন্তু মায়েরকে কথা শুনতে হয়েছে, তার স্বামীর নাকি পয়সা নেই, তার স্বামীর নাকি ব্যর্থ, কিছু করতে পারে না, সে গরিব বাড়িতে বিয়ে হয়েছে তার, জন্মেছেও গরিব বাবার কাছে আর গেছেও একটা গরিব স্বামীর কাছে। আর যখন সে কষ্ট করে দুটো সুখের মুখ দেখতে চাইলো, হয়তো কোনো এক কারণে, এটা আমি সবসময় বলি এটা কারুর ঘটানো, নাহলে আমার বাবা কিন্তু বদ্ধ উন্মাদ বা পাগল নয়। নার্ভের প্রবলেম থাকলেও কিন্তু এইরকম হবার কথা নয়, নার্ভের প্রবলেম কিন্তু আমার বাবার নেই। যাই হোক, বাবা কিন্তু এমনি সবই বোঝে, সবই করে, কিন্তু তার মাথার মধ্যে আমি সবসময় বলি একটা কোনো কিছু হয় তার জন্য সে এই যে ঘটনাগুলো ঘটায়, আর না হলে কিন্তু এমনি ঠিকঠাকই মোটামুটি থাকে। ওষুধ আমি বন্ধ এর জন্যই করি না বা বন্ধ করতে পারি না, যতই হোক যদি খাবার দুমুঠো নাও খাই, একবেলা নাও খাই, কিন্তু এদের ওষুধগুলো আমি বন্ধ করতে পারি না, কারণ আমার বাবার ওষুধ না খেলে মাথার মধ্যে অসুবিধা হয়, হয়তো তাকে স্বাভাবিকভাবে রাখতে পারবো না। আর মায়ের মায়ের কথা তো ছেড়েই দাও, সে তো জলজ্যান্ত একটা মৃত্যুসম মানুষ, কারণ তার রোগের অভাব নেই। আর তার ওষুধ যদি বন্ধ যায় হয়তো কদিন থাকবে, কিন্তু কদিন থাকবে সেটাও আমি বলতে পারবো না। আর ওষুধ খাওয়াচ্ছি বলেই যে তার কোনো বিশ্বাস সেটাও নয়, কিন্তু তার যা বড় বড় রোগ আছে তোমরা উপর দিয়ে দেখে আর এরকমভাবে কথা বলো না, সত্যি কষ্ট হয়। হয়তো এক এক সময় রাগে মনে হয় যে যে পেছনে বলছে বলে যাক, কিন্তু এটা কখনো ভাবো না তোমাদের নিজেদেরও সন্তান আছে। আজ কোনো সন্তান মা বাবা হারা হলে এর থেকে বড় কষ্টের হয়তো আর কিছু হয় না, কিন্তু তোমরা সেটা ভাবো না, নিজের ছেলে মেয়েদের নিয়ে থাকবে দুধে ভাতে, এটা সবসময় ভাবো। পরের সন্তান যেন করলায় তাতে কিচ্ছু এসে যায় না, পরের সন্তান কি করছে না করছে সেইটা দেখো, কিন্তু পরের সন্তান দুটো খেতে পাচ্ছে কি না, পরের সন্তান তার মা বাবাকে দেখতে পাচ্ছে কি না, বা কীভাবে তাদের একটা মেয়ে কীভাবে তাদের সংসারটা চলবে, এইটা নিয়ে কোনো সময় ভাবো না। কেন সমাজে এত খারাপ অবস্থা কিসের জন্য বলো তো? তোমরা কিছু দাও না যখন, তোমাদের কোনো অধিকারও নেই আমার জীবনে কি হচ্ছে না হচ্ছে সেটা জানার বা দেখার। আমার পয়সা আমি কষ্ট করে চলি, আমরা বাবা মাকে চালাই, আমার বাবা মাকে বাঁচিয়ে রাখা আমার একটা বিরাট কর্তব্য।
কিন্তু বলে আমি কাউকে চেঞ্জ করতে পারবো না, এটা আমি জানি। কারণ এত বড় বড় বিজ্ঞ মানুষরা সমাজকে চেঞ্জ করতে পারছে না, আর আমি কটাই চারপাশের মানুষগুলোকে পারবো নাকি? পারবো না তো। এরা কু নজরে দেখিয়েই যাবে, এদের নজর কোনো দিনও পাল্টাবে না। এদের নজর বলে না, শকুনের নজর থাকে কখন গরু মরল সেই দিকে। আর আমার চারপাশে কিছু মানুষের নজর থাকে যে আমাদের ক্ষতি কিভাবে হবে, আমাদের অবনতি কিভাবে হবে, আমরা না খেতে পেয়ে রাস্তায় দৌড়ে দৌড়ে ভিক্ষা করব, লোকের পায়ে ধরবো, তবে না ভালো লাগবে। হুম, বললাম তো পরের মেয়ের কথা চিন্তা করো, সে কি করছে, কিভাবে সংসার চালাচ্ছে, এটা চিন্তা করো না। তার বাবা মাকে নিয়ে তো সে কতটা কষ্ট করে চালাতে হয়, দেখি না মেয়েটা কি করছে, আজ মেয়েটা খেলো কি না, আজ মেয়েটা কাজ পাচ্ছে কি না, এটা চিন্তা করো না কেউ। হুম, বাহ, বাঙালি সমাজ, তোমাদেরকে হাত তুলে আমার প্রণাম করতে ইচ্ছা করে। তোমরা না অভিভাবকের মতন থাকো, শেখাতে চাও মানুষকে, দেখে তো আমার ঘৃণা করে তোমাদের।
কাজ আর কাজ, কাজ আর শেষ হয় না, কাজের কোনো শেষ নেই, তাই না বলো?
আজ অসুস্থ মাটা দেখো সকাল থেকে রাত পর্যন্ত সংসারের জন্য খেটে যায়। আর সেই বললাম যবে থেকে বিয়ে হয়েছে তবে থেকে, ছোটোবেলায় তো বাবা মারা গেছে, আর তারপর থেকে খেটেই চলেছে, খেটেই চলেছে। আমাকে কোনো দিনও কষ্ট অভাব কিচ্ছু বুঝতে দেয়নি। কিন্তু বাবা যে আমার সুস্থ ছিল, এখন বাবা অসুস্থ হয়ে যাওয়ার পর একটু তো দুঃখ কষ্ট, সমাজের অবস্থা সব কিছু বুঝতেই হবে, জীবনটাকে যে আমাকে চালিয়ে নিয়ে যেতে হবে, তাতে আমি কোনো কষ্ট পাই না। আমি হাসি মুখে সংসারের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছি।
মা ওইদিকে রান্নাঘরে কাজ করছে, আমি এদিকে লঙ্কা বোটাগুলো ছাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ দেখছি দাঁড়াও। আর তোমরা হয়তো অনেকেই ভাবছো যে বাটির মধ্যে এই যে ডান্টিগুলো আর লঙ্কা নিচে কেন, লঙ্কাগুলো এর মধ্যে রাখবো না, মানে এরকম বাটিতে রাখবো না, লঙ্কাগুলো এরকম প্লাস্টিকে রাখবো। প্লাস্টিক যেহেতু এতগুলো লঙ্কা ছাড়াতে অনেকটা টাইম লাগে, এইগুলো বোটাগুলো ছাড়ানো হয়ে গেলে প্লাস্টিকটা ঝেড়ে ভালো করে এই প্লাস্টিকে রেখে দেবো, এরকম ছোটো প্লাস্টিক পাওয়া যায় না, এর মধ্যেই লঙ্কা ভালো থাকবে। আর কতগুলো লঙ্কা দেখো, এতগুলো, এত লঙ্কা বোঝা যাচ্ছে না ক্যামেরা অতটা, কিন্তু অনেক লঙ্কা।
আমাদের লাগে একটু কাঁচা লঙ্কা, আমরা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি তো, তার জন্য কাঁচা লঙ্কাটা খাওয়া ভালো। চারিদিকে আজকে মাইক বাজছে, ওর জন্য কথাও বলা যাচ্ছে না তোমাদের সঙ্গে। যেহেতু আজকে পঁচিশে ডিসেম্বর, সবাইকে হ্যাপি ক্রিসমাস। সবাই ভালো কাটাও, আনন্দ করো, ঘুরতে যাও, ঠিক আছে? অনেকটা দেরিতে বললাম, কারণ ওই যে বললাম মাইক বাজছে, কথা বলা যাচ্ছে না। বাবা গেছে এখন ঠাকুর দিতে স্নান করে, আমার এখনো স্নান হয়নি, এখনো ঘরদোর মোছামুছি বাকি আছে, করে তারপরে স্নান করতে যাবো। আজকে ভাবছি মাথাটা একটু ঘষবো। চলো আবার পরে কথা হচ্ছে।
ছোটোবেলা থেকে মাকে কোনো দিন বসে থাকতে দেখিনি, শুধু সংসারের জন্য ভেবেই যায়। যখন আমরা ছোটো থাকতে আমরা ভাড়া ছিলাম, আজ তোমাদের অনেক সত্য কথা আমি বলে দিচ্ছি। ছোট্ট এক চিলতে ঘরে, ভেবো না অনেক বড় কিছু, বাবার পয়সা ছিল না, অনেক ছোট্ট ঘরে আমরা ভাড়া থাকতাম। সেই ঘরটাকেই মা সবসময় মাটি দিয়ে লেপে পরিষ্কার করে রাখতো। মাটির ঘর ছিল, মানে নিচটা মাটির ছিল। সবাই দেখে তখন মাকে বলতো, নিজের যদি একটা ভালো বাড়ি পাস তো কী করবি? আজ দেখতে পাচ্ছ সেই ঘরটাকে কত যত্ন করে রাখে। আমি পারি না এত মানে কষ্ট করতে, মা কিন্তু সারাদিনই টুক টুক করে কাজ করেই যায়। হ্যাঁ, বলতে পারো মাকে আমি একটু সাহায্য করি এই মাত্র, কিন্তু মায়ের মতন হতেও পারবো না কোনো দিন, আর মায়ের মতন এত খাটতেও পারবো না। সত্যি কথা, বিশ্বাস করো। আমার মা ঘরদোরের আর তার বিছানা গোছানো, তার কাজ বাজ গোছানো কাজ বাজ দেখলে তোমরা হয়তো অবাক হয়ে যাবে। সত্যি একটা মানুষই পারে যে এতটা গুছিয়ে এরকমভাবে ফিটফাটভাবে রাখতে। আমি মঞ্চ অগোছালো করে দিই। আমি কাজ থেকে ফিরি বা আমি কাজে যদি নাও যাই, বাড়িতেও থাকি, তাহলেও আমি একটু অগোছালো মতনই থাকি। আমি কিন্তু অত গুছিয়ে টুছিয়ে রাখতে, অতটা গুছানোতে এক্সপার্ট নই মায়ের মতন। এক সময় বলতে গেলে তোমরা হয়তো ভাববে সত্যি আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসে যে এরকম একটা মানুষকে কেন এতটা কষ্ট পেতে হয় বলো তো। হয়তো ভালো মানুষদেরই পেছনে লোকে লাগে বা যাই হোক তাদের নিয়েই কথা বলে। যখন আমার মায়ের কিছু ছিল না তখনও কথা শুনতে হচ্ছে, যখন আমার মা একটু খেয়ে পরে থাকার মতন অবস্থা হয়েছিল তখনও শুনতে হয়েছে, কেন বাড়ি করেছো, কেন এটা করছো, কেন এটা করছিস। আর যখন এখন বাবার অবস্থা খারাপ, এখন তো তার স্বামী এরকম অবস্থা, তার মানসিক অবস্থা এমনি ভালো না, তার মেয়ে কী করছে, মেয়ে আদৌ ভালো কাজ করছে কি না সেই নিয়ে এখন কত রটনা ঝটনা কত কিছু হচ্ছে।
কি বলবো আর তোমাদের বলো তো, এর থেকে বেশি কথা আর কিছু বলার নেই।
এই স্নান করে উঠলাম গো। আজকে মেঘলা মেঘলা, মাঝে মাঝে রোদ উঠছে, মাঝে মাঝে মেঘলা ওয়েদার, তার মধ্যেও এককারি জামা কাপড় সব দেখছি মিলেছে ছাদের মধ্যে। দেখো, দেখতে পাচ্ছ কিনা, দেখো সবারই মোটামুটি ছাদের মধ্যে প্রচুর জামা কাপড় মেলা। আমাদের আজকে সেরকম কিছু কাঁচা ছিল না, কাঁচা প্রায় হয়ে গেছে, ওর জন্য এই বাড়ি পরার যেটুকুনি জামা কাপড় এইটুকুনি কাঁচা হয়েছে, টুকটাক নাইটি ফাইটি এসব। মা এখন বললাম স্নান করতে ঢুকেছে, বলেছি, যাই হোক না বললে বলে দিলাম। আমি দেখো মাথাটা ঘষেছি, আঁচড়াবো মাথাটা হালকা হালকা করে আঁচড়ে নিই, চুল উঠে ভূত হয়ে যাচ্ছে জানো, খুব সমস্যা জীবনে, এত সমস্যা গো। চুল উঠে যদি এখনই টাক পড়ে যায় তাহলে আমার অবস্থা কি হবে, কি দুর্দশা আমার দাঁড়াবে। জল টলগুলো ভালো না, আমাদের এখানে প্রচুর আয়রন জানো, জলে আয়রন থাকলেও কিন্তু খুব চুল টুল ওঠে। এবার খাওয়া দাওয়ার পালা, মা স্নান করে উঠলেই খেয়ে নেবো, প্রচণ্ড খিদে পেয়েছে। কিন্তু আজকে ভাত খাইনি, আজকে আমি খেয়েছি ছাতু মুড়ি, বাবা খেয়েছে ভাত আর মা খেলো রুটি। এই হচ্ছে আমাদের টিফিন। তার জন্য একটুখানি মানে বাবার খিদে পাইনি, বাবা তো পেট ভরে ভাত খেয়েছে, কিন্তু আমি বললাম মাকে যে কাজে যখন যাইনি তাহলে আমি এ করি, আজকে আর ভাত খাবো না, রোজ রোজ এই ঠান্ডার মধ্যে ভাত খেতেও ভালো লাগে না। তাই জন্য আমি বললাম যে চলো একটুখানি ছাতু আছে যখন ছাতু মুড়ি খাওয়া যাক, ছাতু মুড়ি খেয়েছি আজকে, ওই জন্য তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। এখন বেশি বাজেনি বলতো, বেজেছে কটা বাজে বলো তো, আড়াইটে বাজে, তাও অনেক তাড়াতাড়ি, অন্যদিন তো আরও দেরি হয় তাই না বলো? সেই হিসাবে অন্য দিনের তুলনায় তাড়াতাড়ি, অন্যদিন তো চারটের সময় চা স্নান করেই উঠি, আজকে আড়াইটার মধ্যে হয়ে গেছে শুধু। দেখো এরকম ধরলেই এরকম করে আঙুল দিয়েও যদি এরকম ভাবে আঁচড়াই, এরকম আঁচড়ালেও দেখো চুল ওঠে কত। লাইভ দেখাচ্ছি তোমাদের, একদলা উঠেছে স্নান করে ওঠার পরেই। এই দেখো, দেখো হাতের সঙ্গে চলে এসেছে কত, এই দেখো, ঠিক আছে। এত চুল উঠলে ভালো লাগে না। বর্ষাকালে চুল ওঠে এটা স্বাভাবিক, বর্ষাকালে তখন প্যাচ প্যাচে ভেজা ভেজা ভাব, ঠিক আছে। এখন শীতকালে কেন এই যে খুশকির জন্য আমি বুঝতে পারি, কিন্তু খুশকি কিছু দিয়েও কিছু কমছে না গো। অনেকেই অনেক কিছু বলছে, এ আজ লেবু দাও, আজকে এই শ্যাম্পু দাও, কালকে ওই শ্যাম্পু দাও, কিছুতেই কিছু হয় না। টাকাকে টাকা চলে যায়, কিচ্ছু হয় না, কাজের কাজ কিচ্ছু নেই। ওই জন্য এখন করা ছেড়েও দিয়েছি, ধর যা থাকে থাক, না থাকে উঠে যাক।
আজ আমার গর্ব বলতে পারো, এই মায়ের গর্ভ থেকে আমি জন্ম নিয়েছি বলে, এরকম বাবা মা পেয়েছি বলে সত্যি আমার খুবই গর্ব হয় যে সত্যি এরকম বাবা মা আমি পেয়েছি। আমার বাবাও কোনো দিন কোনো কিছু মানে কোনো কিছু বকাবকি বলো কোনো কিছুতে আমাকে কোনো দিন কিছু করেনি। আজও এখন যে বাবার মাথাটা এরকম একটু ডিস্টার্ব মতন হচ্ছে, এতে বাবাকে আমি বকি, বাবা কিন্তু আমার উপরে কোনো দিন কথা বলে না। আচ্ছা, তোমরা হয়তো বুঝবেও না, যখন আমি বকাবকি করি হয়তো আমার খুবই কষ্ট হয়, কিন্তু সে যে মাথা ঠিক নেই, তাকে যে এরকমভাবে না রাখলে তাকে রাখা যাবে না। বাড়িতে বড় মাছটা আমার পাতেই পড়ে। তোমরা এটাই প্রার্থনা করো ভগবানের কাছে, যাতে আমরা এরকমভাবে তিনজনে ভালোভাবে থাকতে পারি। এই দেখো ঘরের মধ্যে আমরা যখনই থাকি এরকমভাবে একসঙ্গে থাকার চেষ্টা করি, খুব কাছাকাছি খাওয়ার চেষ্টা করি একসাথে। জানি না কদিন পারবো। যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর না লাগলে থেকো না, কাউকে জোর নেই। আমি কারোর থেকে জোর করে কিছু চেষ্টা করার, আদায় করার চেষ্টা করিও না, কোনোদিন করবও না। নিজের পায়ে চলার ক্ষমতা আমার আছে। যাই হোক, আজকের মতো।